আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের ১১২ পেজের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ ৫.৪। এখানে বলছে যে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। বলছে নিচের তালিকা থেকে একটি বিবরণমূলক রচনা এবং একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো, আমার বাংলা খাতায় লেখো, রচনার শিরোনাম নিজের মতো করে তৈরি করে নাও। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক রচনার কয়েকটি বিষয় দেওয়া আছে। এখান থেকে যে কোনো একটি করে আমরা কি করব যে রচনা তৈরি করব। তো আমরা বাংলাদেশের ফসল এবং অধ্যবসায় এই দুইটা বিষয়ের উপর রচনা তৈরি করব এখন। প্রথমত এখানে আমরা বাংলাদেশের ফসল বা ফসলি বাংলাদেশ শিরোনামে একটি রচনা লিখেছি, লক্ষ্য করো। এটা তোমাদের ৩৮ পেজের ১ নম্বরটি, বাংলাদেশের ফসল। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এ দেশের অধিকাংশ মানুষ জীবিকার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। এদেশে সারা বছর বিভিন্ন রকম ফসল উৎপাদন করা হয়। বাংলাদেশে উৎপাদিত ফসলের মৌসুম দুইটি, খরিফ মৌসুম ও রবি মৌসুম। সাধারণত চৈত্র থেকে ভাদ্র মাস পর্যন্ত সময়কে খরিফ মৌসুম এবং আশ্বিন থেকে ফাল্গুন মাস পর্যন্ত সময়কে রবি মৌসুম বলা হয়। এই বাংলাদেশের উৎপাদিত ফসলকে আবার দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা খাদ্যশস্য ও অর্থকারী ফসল। যেসব ফসল খাদ্য হিসেবে গ্রহণ করা হয় সেগুলোকে খাদ্যশস্য বলে, আর যেসব ফসল বিদেশে বিক্রয়ের মাধ্যমে অর্থ উপার্জন করা হয় সেগুলোকে অর্থকারী ফসল বলে। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হলো ধান ও গম। এর মধ্যে ধানের উৎপাদন সবচেয়ে বেশি। ধান উৎপাদনের জন্য বাংলাদেশের বিশ্বজোড়া খ্যাতি রয়েছে। বর্তমান বিশ্বে বাংলাদেশ চতুর্থ বৃহৎ চাল উৎপাদক দেশ। তবে গম উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ এখনও অনেকটা পিছিয়ে আছে। বাংলাদেশে যে পরিমাণ গম উৎপাদিত হয় চাহিদার তুলনায় তা যথেষ্ট নয়। বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হল পাট, চা, তামাক। এর মধ্যে পাট অন্যতম অর্থকারী ফসল। প্রতি বছর পাট বিদেশে রপ্তানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। এজন্য পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। বৈদেশিক মুদ্রা উপার্জনে চায়ের অবদানও অনেক। বাণিজ্যিকভাবে চা উৎপাদিত হয় মৌলভীবাজার ও সিলেটে। তামাক রপ্তানি করেও বাংলাদেশ প্রতি বছর অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে।
বাংলাদেশের বিপুল সংখ্যক জনসংখ্যার খাদ্যের চাহিদা মেটাতে খাদ্য উৎপাদন বাড়ানোর বিকল্প নেই, তাই ফসলের বিজ্ঞানভিত্তিক চাষাবাদ জরুরি। এরপরে খ নম্বরে আমাদের লিখতে বলা হয়েছিল বিশ্লেষণমূলক রচনা। তো এক্ষেত্রে আমরা ৮ নম্বরটি নিয়েছি অধ্যবসায়। অধ্যবসায় এটির উপরে আমরা এখন রচনা লিখব। ভূমিকা। কোনো কাজে নিরলস প্রচেষ্টার মাধ্যমে সফলতা অর্জন করার নামই অধ্যবসায়। অর্থাৎ একবার না পারিলে দেখো শতবার। কোনো কাজে ব্যর্থ হয়ে হাল ছেড়ে না দিয়ে সফল না হওয়া পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাওয়ার নামই অধ্যবসায়। এটি মানব জীবনের সবচেয়ে বড় গুণ। কঠোর সাধনা ও পরিশ্রম ব্যতীত কখনোই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায় না। অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। মানব জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। মানুষের জীবন পুষ্পসজ্জায় নয়। জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসবে, আর সেই সব বাধা বিপত্তি অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হবে। আর সকল বাধা বিপত্তি পেরিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়। এ জগতে যারা বড় হয়েছেন তারা সবাই অধ্যবসায়ী ছিলেন। অধ্যবসায়ের মাধ্যমেই তারা সফলতা অর্জন করেছেন। অধ্যবসায়ী না হলে কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না, তাই অধ্যবসায়ের গুরুত্ব অপরিসীম। ছাত্র জীবনে অধ্যবসায়। আজকের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, তারাই আগামীতে জাতিকে নেতৃত্ব দেবে। সুতরাং ছাত্রজীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। অলস ও শ্রমবিমুখ ছাত্রছাত্রীরা জীবনে কখনো বিদ্যা অর্জন করতে পারে না। অধ্যবসায়ী ছাত্রছাত্রীরা অল্প মেধা সম্পন্ন হলেও সফলতা লাভ করতে পারে। কোনো ছাত্র যদি প্রথম বা দ্বিতীয়বারের চেষ্টায় অকৃতকার্য হয়ে হাত পা গুটিয়ে বসে থাকে, তবে সে আর সফলতা অর্জন করতে পারে না। কোনো ছাত্রকে একবার বিফল হয়ে বসে থাকলে চলবে না, তাকে দ্বিগুণ উৎসাহে পুনরায় চেষ্টা করতে হবে। উপসংহার। জীবনে সাফল্য লাভ করে জাতিকে সমৃদ্ধ করার জন্যে অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। মানুষের জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অনস্বীকার্য। প্রতিটি মানুষের উচিত এই বিশেষ গুণের অধিকারী হওয়া, আর তাহলেই ব্যক্তি জীবনে, জাতীয় জীবনে, বিশ্বসভ্যতায়, বিশ্বসভায় মানুষ আরও বেশি অবদান রাখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।